So hello everyone, Bong Holiday আরও একটা নতুন পর্ব, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আফটার এ লং টাইম কিন্তু ভিডিও বানানো প্রায় ছেড়েই দিয়েছিলাম, কারণ কি কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, কাজের এত চাপ। তো আজকে কিন্তু আবারও বেরিয়ে পড়েছি আরও একটা নতুন জায়গার খোঁজে। আর আজকে আমরা চলে এসেছি ওড়িশার বারিপাদাতে, যেখানে আছে কিন্তু দেউলি ড্যাম। তো এই দেউলি ড্যামই কিন্তু আজকে আমরা ভিজিট করবো ফার্স্টে। তো এরপরে কিন্তু আরও অনেক সাইট সিনের ভিডিও আসতে থাকবে এই ওড়িশার। তো চলুন সরাসরি এবার দেউলি ড্যামের দিকে যাওয়া যাক। আর বন্ধুরা চারিপাশটা যদি দেখি, এদিকটায় দেখো আছে ড্যামটা, আর এইদিকে কিন্তু আছে রোড ভিউ। তো অপূর্ব সুন্দর কিন্তু রোড ভিউ। এই জায়গাটায় গেটটা করা আছে, এটা কিন্তু 2023-এই হয়েছে আর কি, নতুনত্ব ড্যাম বলা চলে। আর এই দেখো এইখানে কিন্তু আমরা আমাদের গাড়িটাকে পার্কিং করেছি। তো চলো ওপরের দিকে যাওয়া যাক। সো এবার কিন্তু একে একে ওপরে ওঠার পালা, তো উপরে ওঠা যাক চলো। মোটামুটি প্রায় 40 থেকে 50টা সিঁড়ি হবে। আর সিঁড়িগুলো যেহেতু ফ্ল্যাট সিঁড়ি, তো ওঠাতে কোনো সমস্যা আশা করছি হবে না। তো বেশ সুন্দর কিন্তু লাগছে ড্যামটা। তোমাদেরকে চলো ব্যাক ক্যামেরায় দেখাই। তো তোমাদেরকে দেখাই, জলটা কিন্তু পুরো ক্রিস্টাল ক্লিয়ার জল, মানে নিচে যে জিনিসপত্রগুলো আছে সব কিন্তু ভালোই দেখা যাচ্ছে।
পুরো দেখো ক্রিস্টাল ক্লিয়ার। আর এই দেখো জলটা এসে পুরো মানে ধাক্কা মারছে না যখন পাথরে, কত সুন্দর লাগছে দেখতে। দেখো জাস্ট মানে এক কথায় দারুণ এই দেউলি ড্যামটা, অপূর্ব সুন্দর লাগছে দেখো চারিপাশটা। দেখো দেউলি ড্যাম তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো আমাদের পরের যে ডেস্টিনেশন আমরা এবার সেদিকে যাব। আর ড্যাম থেকে নিচটা কতটা সুন্দর লাগছে তোমাদেরকে দেখাই আমি। দেখো এটা হচ্ছে ড্যাম্পের ওপর থেকে নিচের ভিউ। এদিকটা যতটা দেখা যাচ্ছে দিগন্ত বিস্তৃত কিন্তু ধান জমি। আর এদিকে ড্যাম্পের পাশে একটা রোড করা রয়েছে। ড্যামেও কিন্তু এরকম বড় রোড আছে, কিন্তু এখানে গাড়ি ওঠার আর কি পারমিশন হয়নি হয়তো এখনো। আর টোটাল ড্যামটাতেই কিন্তু এরকম সোলার লাইট লাগানো, অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটা। বিশাল বড় কিন্তু, প্রায় 4-5 কিলোমিটার হবে দুদিকেই ড্যামটা। চলো এবার নিচের দিকে নামা যাক। বাবা এখন হেভি মজা পেয়ে গেছে, হুড়মুড়িয়ে নামছে। যদি তোমরা থাকতে চাও এখানে কিন্তু ড্যাম ভিউ ওয়াটার পার্ক রিসর্টও রয়েছে। দেখো দেউলি ড্যাম পেরিয়ে কিন্তু এবার আমরা চলে এসেছি সীতাকুণ্ড ওয়াটারফলসে। সঙ্গে নিয়ে নিয়েছি গামছা। এবার এই গামছা নিয়ে কিন্তু ওখানে একটু চান টান করার প্ল্যান আছে, দেখা যাক কতটা কি করা যায়। আর জায়গাটা কিন্তু মানে প্রায় বলতে গেলে জঙ্গলের মধ্যেই। তো দেখো এইরকম কিন্তু জঙ্গলের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে এই সীতাকুণ্ড ওয়াটারফলসে। সো ফাইনালি কিন্তু আমরা একদম সীতাকুণ্ডের কাছাকাছি চলে এসেছি। মোটামুটি ওই যেখানে পার্কিং জোনটা আছে, পার্কিং জোনে কিন্তু তোমরা যদি গাড়ি নিয়ে আসো তোমাদেরকে 30 টাকা করে পার্কিং চার্জ দিতে হবে। এবার পার্কিং চার্জ দিয়ে প্রায় ওই 1 থেকে 1 কিলোমিটারের মতো আশা করছি। এখন অবধি 500 মিটার হাঁটা হয়েছে, এবার জানি না আর কতটা হাঁটতে হবে। যতদূর সম্ভব মনে হচ্ছে 1 কিলোমিটারই।
আর একটু সাবধানে হাঁটতে হবে, কারণ কি বুঝতেই পারছো ন্যাচারাল রাস্তা, পাথর মানে বেরিয়ে বেরিয়ে রয়েছে। তো যাই হোক, টুকটুক করে এরকম হেঁটে হেঁটে যাওয়া যাক। আর আমরা চলে এসেছি প্রায় এই সীতাকুণ্ডের কাছে। সো ফাইনালি দেখো আমরা কিন্তু একদম সীতাকুণ্ডের সামনে, আর এই যে ওয়াটারফলসটা দারুণ লাগছে কিন্তু দেখতে। ইমাজিন করো জায়গাটা অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। হ্যাঁ স্বর্গ স্বর্গ। তো ফাইনালি দেখো একদম কিন্তু ঝর্ণার সামনে তোমাদেরকে যদি দেখাই, দেখো এই যে আমার পেছনে কিন্তু রয়েছে ঝর্ণাটা, অপূর্ব সুন্দর লাগছে জাস্ট দেখতে। জাস্ট ভিউটা দেখো এরকম রয়েছে কিন্তু কিছুটা ভিউটা, দুদিক দিয়ে দুটো পড়ছে, দারুণ লাগছে দেখতে। তো সীতাকুণ্ড থেকে বেরিয়ে কিন্তু আমরা আরও একটা ভিউ পয়েন্টে চলে এলাম, যেটার নাম হচ্ছে লুলুং। আমি কিন্তু আছি এখন সিমলিপালে লুলুং বলে একটা ভিউ পয়েন্টে, যে ভিউ পয়েন্টে এসে কিন্তু তোমরা পুরো আর কি আমাদের যে উত্তরবঙ্গের তিস্তা আছে সেই উত্তরবঙ্গের ফিল কিন্তু পাবে তোমরা এই লুলুংয়ের ভিউ পয়েন্টে এসে। আর সিমলিপালে যখন আর কি ন্যাশনাল ফরেস্ট বা টাইগার রিজার্ভটা যেটা আমরা সাফারি করি, সেইটাই যদি তোমরা আসতে যাও সেই সময় কিন্তু এলে তোমরা এখানকার যে ফরেস্টের যে ওয়াটারফলসগুলো আছে সেইগুলোও কিন্তু তোমরা দেখতে পাবে এখানে। দেখো এখানকার মানুষরা তাদের সাধারণ দিনে জীবন কাটানোর জন্য কতটা রিস্ক নেয়। এই দিক থেকে ওই দিক কিন্তু দাদারা আর কি জঙ্গলে যাচ্ছে কাঠ কেটে নিয়ে আসতে, সেই কাঠ কেটে কিন্তু তারা রান্না বান্না করে, মানে এনারা যারা আছে না এখানে, এনারা কিন্তু টোটালটাই পুরো এখানকার ট্রাইবাল যাকে বলা যায় এক কথা।
দেখো আমরা কিন্তু লুলুং থেকে বেরিয়ে এবার চলে এসেছি লাঞ্চ করতে। ঘড়িতে যদি সময় দেখি এখন বাজে কিন্তু 2:20, আর এই সময় কিন্তু আমরা একদম লাঞ্চ করতে চলে এসেছি। আর আজকে আমরা একটা রোড সাইডের ধাবা রয়েছে, সেই ধাবা থেকেই আজকে আমরা লাঞ্চটা সেরে নেব।
মুড়ি
তো দেখো আমাদের কিন্তু এখানে লাঞ্চ চলে এসেছে দুপুরের। দুপুরের লাঞ্চে কী কী আছে? এখানে আছে উচ্ছে আলু ভাজা, সঙ্গে পেঁয়াজ, এটা একটা পাঁচমিশালি সবজি দিয়েছে, এখানে মাছ রয়েছে রুই মাছ, সঙ্গে ভাত, আর রয়েছে চাটনি।
এখানে আরেকটা তরকারি রয়েছে।
এই যে প্লেটটা রয়েছে এটা কিন্তু আনলিমিটেড খাওয়া দাওয়া, শুধু মাছটা মনে হয় দেবে না আর এক্সট্রা করে। এই টোটাল খাবারটা কিন্তু পড়ছে আমাদের 70 টাকা। বন্ধুরা লাঞ্চ তো আমাদের কমপ্লিট হয়ে গেল, আর লাঞ্চটা কিন্তু দারুণ ছিল এক কথায় বলতে গেলে। মানে সাধারণ ঘরোয়া যেমন খাবার হয় সেরকম ঘরোয়া খাবারই ছিল। সো তোমাদের সাথেও তো শেয়ার করলাম প্লেটটা। এবার চলো তোমাদেরকে এই প্লেটের রেটগুলো বলে দিই। তোমরা যদি সিম্পল ভেজ থালি নাও, ভেজ থালি নিলে কিন্তু তোমাদের পড়বে 50 টাকা। এবার এই ভেজ থালির সাথে যদি তোমরা ডবল ডিমের অমলেট নাও তখন তোমাদের এই থালিটাই পড়বে 70 টাকা। তোমরা যদি এর সাথে মাছ অ্যাড করো, রুই মাছ দেবে, সেটাও কিন্তু পড়বে 70 টাকা। এছাড়া তোমরা যদি চিকেন অ্যাড করো, চিকেন অ্যাড করলে কিন্তু তোমাদের এই থালিটার দাম হয়ে যাবে 120 টাকা। আর মাটন অ্যাড করলে এই থালিটার দাম হয়ে যাবে কিন্তু 200 টাকা। তো থালি কিন্তু সেমই থাকছে, শুধু আর কি আইটেমগুলো এক্সট্রা করে অ্যাড হচ্ছে। আর তোমাদেরকে বলে রাখি খাবারের কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই, মানে খেতে আর কি ঘরোয়া খাবার যেমন হয় সেই ঘরোয়া খাবারের মতোই। এছাড়া আর কি তোমরা এখানে পেট ভর্তি করা মানে আনলিমিটেড খাবার পাচ্ছ, শুধু যেসব এক্সট্রা আইটেম যেমন ডিম মাছ এগুলো কিন্তু আনলিমিটেড নয়, এগুলো তোমাদের একবারই করেই দেওয়া হবে। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার আমরা আমাদের পরবর্তী স্পটের দিকে যাব। সো বন্ধুরা লুলুং দেখার ফলে এবার কিন্তু আমরা চলে এসেছি chaulabhaja waterfalls দেখতে। তো খেয়ে দিয়ে তো খাবার হজম হয়ে গেছে, রাস্তা যা ভয়ঙ্কর। তো যাই হোক এবার চলো যাওয়া যাক। তো দেখো রাস্তাটা কিন্তু কিছুটা এরকম, পুরোটাই কাঁচা রাস্তা। আর ওইদিকে দেখো পাহাড়ের রেঞ্জগুলো দেখা যাচ্ছে।
সো এখান থেকেও কিন্তু আমাদেরকে 2 কিলোমিটার হেঁটে যেতে হবে।
কারা মানা করছে?
জাস্ট পাহাড়ের রেঞ্জটা দেখো, সামনে একটা পাহাড়, পিছনে একটা পাহাড়, তার আবার পিছনে একটা পাহাড়। এই দেখো এরকম মেঠো সরু পথ, দুদিকে কিন্তু এরকম জঙ্গল, আর সেই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন চলেছি এই চাউলি ওয়াটারফলস দেখতে। জাস্ট ভিউটা দেখো, এই যে এইরকম কিন্তু জল জলে পথ, আবার এইদিকে রয়েছে শুকনো পথ।
ওরে আমাকে একটু নিয়ে যা, তোরা আগে আগে চলে যাচ্ছিস কেন? আসো আসো, এখানে পিছলাচ্ছে না, পিছলাচ্ছে না।
এই যে এই দাদারা গেছিল, এখন বলছে যে যাওয়া যাবে না, এখন গেলে নাকি পুরো সন্ধ্যা হয়ে যাবে। তো যাই হোক, চলো যতটা পাচ্ছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটা দেখো, এই জায়গা দিয়ে কিন্তু বয়ে আসছে, মানে এইরকম সোজা রাস্তা চলে গেছে, তোমাদেরকে যেতে হবে এখান থেকে। এরকম জলটা যাচ্ছে কিন্তু বয়ে। তো ভয়ঙ্কর ডেঞ্জারাস পথ কিন্তু, এরকম পাথর পেরিয়ে পেরিয়ে যেতে হচ্ছে। তো এই জায়গাটা একটা ছোট্ট মতো আছে ওয়াটারফল, তোমাদেরকে সেটাই আমি দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে কিন্তু এরকম জঙ্গল, আর সেই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন চলেছি এই চাউলি ওয়াটারফলস দেখতে। এসব হচ্ছে প্রেম করার উপযুক্ত জায়গা। সো আমার পিছনে জাস্ট ভিউটা দেখো, চারিদিকে কিন্তু এরকম পুরো একদম পাথরে ঘেরা, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই যে জায়গাটা, এটা হচ্ছে চাউলিয়া ওয়াটারফলস। তোমরা আর কি ওড়িশা যদি আসো কখনো বারিপাদাতে, বারিপাদা থেকে মিনিমাম ওই 60 কিলোমিটারের ডিস্টেন্সে, 60 না 30 কিলোমিটারের মতো। তো খুব সুন্দর কিন্তু জায়গাটা, তোমরা এলে কিন্তু একবার ভিজিট করে যেও।